সবাইকে জয় যিশু। আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আশা করি আগের দিন আমি যাদের যাদের জন্য প্রার্থনা করেছি আর যারা যারা বিশ্বাস করে প্রার্থনাগুলো নিজেদের জীবনে গ্রহণ করেছেন, তারা তারা অবশ্যই মহিমা দেখবেন। কেননা লেখা আছে যে বিশ্বাস করে তাহার জন্য সকলই সাধ্য। হালেলুইয়া। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। তাই আমার অনুরোধ, যারা যারা প্রার্থনার নিবেদন দিয়েছিলেন তারা অবশ্যই তাদের সাক্ষ্যগুলো কমেন্টে জানাবেন। আমি ঈশ্বরের ধন্যবাদ করি সেই সব মানুষগুলোর জন্য যারা প্রতিনিয়ত ঈশ্বরের ধন্যবাদ ও গৌরব করছেন। ঈশ্বরের শান্তি আপনাদের প্রত্যেকের গৃহে বর্তুক, আমেন। আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠানটা শুরু করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই তোমার দয়া ও মহাকরুণার জন্য, যা তুমি তোমার রক্ত দিয়ে গড়ে ওঠা এই মণ্ডলীর উপরে উপচিয়ে দিয়েছ। প্রভু, আমি প্রার্থনা করি তোমার এই মণ্ডলীর প্রত্যেকটা সদস্যদের জন্য, তুমি প্রত্যেককে আশীর্বাদ করো, তোমার বাক্য শোনার ও বোঝার ক্ষমতা দাও, যেন আমরা শুধুমাত্র শুধুমাত্র তোমার বাক্যের উপরেই নির্ভরশীল হতে পারি। এই প্রার্থনা খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা এই জীবন্ত মণ্ডলীর সদস্য, অর্থাৎ যারা যারা নিয়মিত আমার এই চ্যানেলে এসে ঈশ্বরের বাক্য শোনেন, তারা জানেন যে আজ কি হবে। কিন্তু যারা নতুন তাদের জন্য বলে রাখি, এখন যে শিক্ষা চলছে তার নাম এক নজরে নতুন নিয়ম। অর্থাৎ এখন আমি নতুন নিয়মের সাতাশটা পুস্তক সম্বন্ধে শিক্ষা দিচ্ছি। হ্যাঁ, আমি এখন নতুন নিয়মের সাতাশটা পুস্তক সম্বন্ধে শিক্ষা দিচ্ছি, যা একদিনে করা সম্ভব হয়নি। তাই আমি পর্ব একশো একত্রিশে নতুন নিয়মের প্রথম সাতটা পুস্তক অর্থাৎ মথি থেকে প্রথম করিন্থীয় পর্যন্ত শিক্ষা দিয়েছিলাম। তারপর পর্ব একশো বত্রিশে দ্বিতীয় করিন্থীয় থেকে প্রথম থিসলনিকীয় পর্যন্ত শিক্ষা দিয়েছিলাম। আর পর্ব একশো তেত্রিশে প্রার্থনা সভা হয়েছিল। আর আজ পর্ব একশো চৌত্রিশ আমি তারপরের পুস্তকের শিক্ষাগুলো দেব। তাই যারা নতুন দেখছেন তারা পরপর দেখার চেষ্টা করুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আশা করি এতদূর পরিষ্কার। তাহলে শুরু করা যাক আজকের অনুষ্ঠান, যার টপিক এক নজরে নতুন নিয়ম তিন।
এইবারে আমি আসি নতুন নিয়মের চোদ্দ নম্বর পুস্তক দ্বিতীয় থিসলনিকীয়। এই পুস্তকের মোট তিনটে অধ্যায়। এই পুস্তকের লেখক প্রেরিত পৌল। এই পুস্তকের উদ্দেশ্য প্রভুর দিন। এই পুস্তকটি লেখা হয়েছিল আনুমানিক একান্ন খ্রিস্টাব্দে। থিসলনিকীয়দের কাছে প্রথম চিঠি লেখার কিছুদিন পরেই পৌল এই দ্বিতীয় চিঠি লেখেন। পৌল তার প্রথম চিঠিতে খ্রিস্টের পুনরাগমন বিষয় লিখেছিলেন, যা আমরা দেখতে পাই প্রথম থিসলনিকীয় চার অধ্যায় তেরো থেকে সতেরো পদে। ও প্রভুর দিনের বিষয়েও পৌল লিখেছিলেন এই প্রথম চিঠিতেই, যা আমরা দেখতে পাই প্রথম থিসলনিকীয় পাঁচ অধ্যায় এক থেকে দশ পদে। থিসলনিকীয়র বিশ্বাসীরা যখন প্রভুর জন্য মারাত্মক কষ্ট সহ্য করছিলেন, তখন তারা মনে করেছিলেন হয়তো প্রভুর দিন এসে পড়েছে। তাই সাধু পৌল থিসলনিকীয়তে এই দ্বিতীয় চিঠি লিখেছিলেন, যা আমরা দেখতে পাই দ্বিতীয় থিসলনিকীয় দুই অধ্যায় এক থেকে চার পদে। এইবারে আমি আসি নতুন নিয়মের পনেরো নম্বর পুস্তক প্রথম তিমথিয়। এই পুস্তকে মোট ছটা অধ্যায়। এই পুস্তকের লেখক প্রেরিত পৌল। এই পুস্তকের উদ্দেশ্য ঈশ্বরের মণ্ডলীর সদস্যদের আচরণ। এই পুস্তক লেখা হয়েছিল আনুমানিক চৌষট্টি খ্রিস্টাব্দে। পৌল তার জীবনের শেষের দিকে এই চিঠি তিমথিয়কে লেখেন। যখন প্রথম দিকে খ্রিস্ট মণ্ডলীর সংখ্যা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছিল, সেই সময় নানা সমস্যা দেখা যাচ্ছিল। তখন প্রেরিতেরা সেই সব প্রশ্নের উত্তর দেন। কিন্তু পরবর্তীকালে মণ্ডলীর বিশ্বাস আচরণ কীরূপে হওয়া উচিত সেই সম্বন্ধে পৌল এই চিঠি তিমথিয়কে লেখেন। সুসমাচার প্রচারে তিমথিয় ছিলেন পৌলের ঘনিষ্ঠ সঙ্গী। তিনি পৌলের থেকে অনেক ছোট ছিলেন। তিমথিয়র বাবা ছিলেন অইহুদি, কিন্তু মা ছিলেন ইহুদি ও বিশ্বাসী, যা আমরা দেখতে পাই দ্বিতীয় তিমথিয় এক অধ্যায় পাঁচ পদে। পৌলের সুসমাচার প্রচারের দ্বিতীয় যাত্রায় তিমথিয় তার সঙ্গী হন। তিনি করিন্থীয়, ম্যাসিডোনিয়া, ইফিসীয় ও জেরুসালেমে যান। এই চিঠিতে পৌল ভ্রান্ত শিক্ষকদের বিষয়ে সতর্কবাণী করেছেন, যা আমরা দেখতে পাই প্রথম তিমথিয় এক অধ্যায় তিন থেকে এগারো পদে। পৌল পৌলের প্রতি যিশুর প্রেম, যা আমরা দেখতে পাই প্রথম তিমথিয় এক অধ্যায় বারো থেকে কুড়ি পদে।
প্রার্থনার বিশেষ শিক্ষা, যা আমরা দেখতে পাই প্রথম তিমথিয় দুই অধ্যায় এক থেকে পনেরো পদে। মণ্ডলীর পরিচালকের গুণ, যা আমরা দেখতে পাই প্রথম তিমথিয় তিন অধ্যায় এক থেকে তেরো পদে। আর পরিচালকদের উদ্দেশ্যে সতর্কবাণী, যা আমরা দেখতে পাই প্রথম তিমথিয় ছয় অধ্যায় এক থেকে উনিশ পদে। এইবারে আমি আসি নতুন নিয়মের ষোলো নম্বর পুস্তক দ্বিতীয় তিমথিয়। এই পুস্তকে মোট চারটে অধ্যায় আছে। এই পুস্তকের লেখক প্রেরিত পৌল। এই পুস্তকের উদ্দেশ্য সত্যের পথে চলা। এই পুস্তক লেখা হয়েছিল আনুমানিক সাতষট্টি খ্রিস্টাব্দে। রোম সম্রাট নিরোর রাজত্বকালের শেষ দিকে পৌল এই চিঠি তিমথিয়কে লেখেন। সম্ভবত এইটাই পৌলের শেষ চিঠি। এই চিঠিতে পৌল তিমথিয়কে জানাচ্ছেন যে তার যাওয়ার সময় হয়ে গেছে, অর্থাৎ মৃত্যু, যা আমরা দেখতে পাই দ্বিতীয় তিমথিয় চার অধ্যায় ছয় পদে। এই সময় পৌল কারাগারে বন্দী ছিলেন ও তার অনেক সঙ্গী তাকে ত্যাগ করেছিল, যা আমরা দেখতে পাই দ্বিতীয় তিমথিয় চার অধ্যায় ষোলো পদে। শেষ সময় যে মানুষ কতটা মন্দে ডুবে যাবে তা তিনি এই চিঠিতে লিখেছিলেন, যেটা আমরা দেখতে পাই দ্বিতীয় তিমথিয় তিন অধ্যায় এক থেকে নয় পদে আর চার অধ্যায় তিন থেকে চার পদে। এইবারে আমি আসি নতুন নিয়মের সতেরো নম্বর পুস্তকে, তিত। এই পুস্তকে মোট তিনটে অধ্যায় আছে। এই পুস্তকের লেখক প্রেরিত পৌল। এই পুস্তকের উদ্দেশ্য মণ্ডলীর সদস্যদের আচরণ। এই পুস্তক লেখা হয় আনুমানিক পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। তিত যখন ক্রিট দ্বীপে খ্রিস্টীয় মণ্ডলীর পরিচর্যা করছিলেন, পৌল তখন এই চিঠি লেখেন। মণ্ডলীতে বিশ্বাসীদের দায়িত্ব, যা আমরা দেখতে পাই তিত এক অধ্যায় পাঁচ থেকে এগারো পদে। ভণ্ড শিক্ষক সম্বন্ধে সতর্কবাণী, যা আমরা দেখতে পাই তিত এক অধ্যায় বারো থেকে ষোলো পদে। মণ্ডলীর সকল শ্রেণীর মানুষদের জন্য শিক্ষা, যা আমরা দেখতে পাই তিত দুই অধ্যায় এক থেকে দশ পদে। সৎভাবে জীবনযাপনের পরামর্শ, যা আমরা দেখতে পাই তিত তিন অধ্যায় এক থেকে এগারো পদে। এইবারে আমি আসি নতুন নিয়মের আঠেরো নম্বর পুস্তক ফিলিমন। এই পুস্তকে মোট একটা অধ্যায়। এই পুস্তকের লেখক প্রেরিত পৌল। এই পুস্তকের উদ্দেশ্য প্রেমের আদর্শ। এই পুস্তক লেখা হয় আনুমানিক ষাট খ্রিস্টাব্দে। পৌল রোমে জেলে বন্দী অবস্থায় এই চিঠি ফিলিমনকে লেখেন। ফিলিমন ছিলেন কলসীয়র একজন নাগরিক। এই চিঠি পৌল তুখিকের হাতে দিয়ে ফিলিমনকে পাঠান।
এই তুখিকের সঙ্গে অনীসিমও ছিল, যা আমরা দেখতে পাই কলসীয় চার অধ্যায় সাত থেকে নয় পদে। অনীসিম নামের অর্থ উপযোগী, অথচ তিনি তার মনিবের কাজের উপযোগী ছিলেন না, যা আমরা দেখতে পাই ফিলিমন এক অধ্যায় এগারো পদে। সম্ভবত তিনি তার মনিবের কিছু জিনিস না বলে নিয়ে রোমে পালিয়ে গিয়েছিলেন, যা আমরা দেখতে পাই ফিলিমন এক অধ্যায় আঠেরো উনিশ পদে। আর এই অনীসিম রোমে এসে পৌলের সঙ্গে যুক্ত হয়ে খ্রিস্টের অনুসারী হন। তখন পৌল অনীসিম ও তার সঙ্গে তুখিককে একসঙ্গে করে তার মনিব ফিলিমনের কাছে এই চিঠি পাঠান। অর্থাৎ পৌল অনীসিমের ভুলের জন্য মারাত্মক অনুরোধ করেন ফিলিমনের কাছে, যা আমরা দেখতে পাই ফিলিমন এক অধ্যায় আট থেকে একুশ পদে। এইবারে আমি আসি নতুন নিয়মের উনিশ নম্বর পুস্তক ইব্রীয়। এই পুস্তকে মোট তেরোটা অধ্যায়। এই পুস্তকের লেখক অজানা। এই পুস্তকের উদ্দেশ্য খ্রিস্টই মহাযাজক। এই পুস্তক লেখা হয় আনুমানিক আটষট্টি খ্রিস্টাব্দে। এই চিঠি লেখকের নাম অজ্ঞাত, যা আমি আগেও বলেছি, অজানা। এই চিঠির লেখকের সম্বন্ধে এক একজনের এক এক মতবাদ আছে, কিন্তু এই চিঠির কোনো কোনো অংশ পড়লে মনে হয় যে পৌলের লেখা, যেমন ইব্রীয় তেরো অধ্যায় বাইশ তেইশ পদ। সত্তর খ্রিস্টাব্দে রোমানরা জেরুসালেম শহর ও ইহুদি মন্দিরটি ধ্বংস করে দেয়। এই চিঠিটি তার আগেই লেখা হয়েছিল, কেননা চিঠিটি যখন লেখা হয় তখন সব ঠিকঠাকই ছিল, যা পড়লেই বোঝা যাবে ইব্রীয় দশ অধ্যায় এগারো পদে। ইব্রীয় এদের মধ্যে অনেকে যিশুকে খ্রিস্ট অর্থাৎ মসীহ বলে মেনে নিয়েছিল। তারাই আবার পুরাতন আচার অনুষ্ঠান ও রীতিনীতি পালন করতে শুরু করেছিল। তাই পৌল তাদের উদ্দেশ্যেই এই চিঠিটি লিখেছিলেন, যা আমরা দেখতে পাই ইব্রীয় ছয় অধ্যায় এক পদে। তাহলে আমরা এখনও পর্যন্ত নতুন নিয়মের উনিশটা পুস্তক সম্বন্ধে জানতে পারলাম, অর্থাৎ মথি থেকে ইব্রীয় পর্যন্ত। কিন্তু সময়ের অভাবে আমি আর আগে যেতে পারছি না, তাই আজ এতটাই। আমি বিশ্বাস করি এই শিক্ষাগুলো অবশ্যই আপনাদের ভালো লাগছে, কেননা এই শিক্ষাগুলোর মাধ্যমে আমাদের বাইবেলের নতুন নিয়ম সম্বন্ধে অনেক কিছুই জানা হচ্ছে, তাই না? আমি প্রার্থনা করি ঈশ্বর আপনাদের প্রত্যেককে জানার ও শেখার আরও আগ্রহ দিক। আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।